হেলিমেন্টেও বলছিলাম, প্রাথমিক হলো অফিস, তারপর হলো রেজিস্ট্রেশন, বিজ্ঞান সেমিনার, এগুলো আস্তে আস্তে ধাপে ধাপে আমরা আগাবো। এক লাফে গাছের আগায় যাওয়া যায় না, আস্তে আস্তে আমরা আগাবো ইনশাআল্লাহ। আপনাদের সহযোগিতা, আর্থিক সহযোগিতা, মানসিক সহযোগিতা এবং সবকিছু। এখানে আমি দেখতেছি অনেকেই অনেক কাজ আমরা বানাইছি, কমিটি কমিটি বানাইছি চল্লিশ জনের কমিটি, কিন্তু নাম আছে খাতা। ওই আমি যে বলি কাজের গরু নামে আছে খাতায় আছে, গোয়ালে নাই। গোয়ালে না থাকলে হবে, সব কাজ করে অশোক সাহেবের হাফিজ সাহেব, কেন বাকিরা কই? তাদেরকে ভোট দিয়ে বানাইছি, তাদেরকে যদি আমরা আনতে না পারি তাদেরকে অব্যাহতি দিয়ে দেন, কাগজ মাধ্যমে অব্যাহতি দিয়ে দেন। আর যারা আছে কমিটি তাদেরকে অবশ্যই তাদের কাজ চালু রাখতে হবে, সংগঠন চালু রাখতে হবে। যেহেতু তার কাছে আমরা ভোট দিয়া, আমরা অধিক আমাদের অতি দামি ভোট দিয়ে তাদেরকে মনোনয়ন করি।